আজকে আপনাদের সাথে এমন একটি ভর্তা শেয়ার করব যেটা একসাথে আপনার শরীরের অনেক ধরনের পুষ্টির চাহিদা পূরণ করবে এবং অনেক ধরনের ভিটামিনের ঘাটতি পূরণ করবে। যদি ডায়াবেটিস থাকে তবে সেটাও নিয়ন্ত্রণে সহায়তা করবে। ছোটোবেলায় আম্মু দেখতাম এই ভর্তাটা অনেক বেশি বানাতো, তখন একদমই খেতে চেতাম না। এই ভর্তা যেদিন বানানো হতো সেদিন খাওয়ার রুচি উঠে যেত। তবে যখন থেকে এর পুষ্টিগুণ সম্পর্কে জেনেছি সেদিন থেকে এটি আমার পছন্দের তালিকায় চলে এসেছে। ভর্তার জন্য আমাদের লাগবে মেথি। মেথি কিন্তু অনেক বেশি নেওয়া যাবে না, অল্প পরিমাণে নিতে হবে। আমি এখানে আড়াই টেবিল চামচের মতো মেথি নিয়েছি। এখন এর মধ্যে পানি দিয়ে ভিজিয়ে না রেখে সাথে সাথে পানি পরিবর্তন করে করে পরিষ্কার করে ধুয়ে নেব মেথিটাকে। দুই থেকে তিনবার পানি চেঞ্জ করে মেথিটা ধুয়ে নিয়েছি। এরপর স্ট্রেনারে দিয়ে পানি ঝরে কিছুক্ষণের জন্য রেখে দিব ছেঁকে, পানিটা একদম পড়ে যাওয়ার জন্য। তারপর চুলে একটি ফ্রাইং প্যান দিয়েছি। ফ্রাইং প্যানটা যখন গরম হয়ে আসবে তারপর এটা দিয়ে দিব মেথিগুলো, এবং মেথি দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে মেথিগুলোকে আমরা ভেজে নেব। মেথিটা যখন এইভাবে ভাজতে ভাজতে ঝরঝর হয়ে আসবে এবং একটু কালারটা ডার্ক হবে, তারপর আমরা এগুলোকে নামিয়ে নেব এবং চুলাটাকে কিন্তু লো ফ্লেমে দিয়ে মেথিগুলো ভাজবো। মেথিগুলো একটা বাটিতে রাখার পর চুলায় আবারও ফ্রাইং প্যান বসিয়ে এর মধ্যে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এবং রসুন ভাজবো সেই অনুপাতে সয়াবিন তেল দিলাম। আর শুকনা মরিচ দিয়ে দিলাম ছয় থেকে সাতটা। যদি ঝালটা একটু বেশি খেতে চান আর একটু বাড়িয়ে দিতে পারেন। এরপর এতে রসুন কুচি দিয়ে দিলাম দেড় টেবিল চামচ, আর পেঁয়াজ দিয়ে দিলাম হাফ কাপের একটু কম। মানে এই ভর্তার জন্য কিন্তু পেঁয়াজটা একটু বাড়িয়ে দিতে হবে, না হলে খেতে ভালো লাগবে না। পেঁয়াজগুলো এরকম যখন কালার কিছুটা ডার্ক হয়ে আসবে তারপরে এতে আমরা দিয়ে দিব ভেজে রাখা মেথিগুলো। মেথিগুলো দেওয়ার পর আবারও কিছুক্ষণের জন্য ভেজে নেব। মানে পেঁয়াজটা আরেকটু কালারটা ডিপ হলে তবে আমরা এটাকে নামিয়ে নেব। একদম কিন্তু পেঁয়াজটাকে খুব ডার্ক করে ভাজা যাবে না, তাহলে কিন্তু ভর্তাটা খেতে অনেক বেশি তিতা লাগবে। যার কারণে পেঁয়াজটা একটু নরম থাকা অবস্থাতেই না নামিয়ে নিতে হবে। এখন আমরা এগুলোকে পাটায় পিষে নেব। এটা চাইলে ব্লেন্ডারে করতে পারেন, তবে মেথির দানাগুলো ছোটো, এটা কিন্তু ব্লেন্ডারে মিহি হতে যাবে না। পাটায় পিষে তবে ভর্তাটা করতে হবে। আর পাটায় পিষে করলে এই ভর্তার টেস্ট অনেক ভালো হয়। এরপর এতে সামান্য লবণ দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুসারে লবণ দিয়ে নেবেন। একদিন বানিয়ে পুরো সপ্তাহ জুড়ে রেখে খেতে পারবেন এই ভর্তা। আর এটা কিন্তু একসাথে অনেকগুলো খাওয়া যায় না, খুব সামান্য পরিমাণে নিয়ে ভাতের সাথে মেখে তবে এই ভর্তাটি খেতে হয়। এই মেথিতে কিন্তু অনেক ধরনের পুষ্টি আছে। মেথি আপনার কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়তা করবে। এতে আছে vitamin A, vitamin B six, vitamin C, এছাড়াও আরও অনেক ধরনের ভিটামিন আছে এই মেথিতে। যাদের অ্যাসিডিটির প্রবলেম আছে তারাও চাইলে এই ভর্তাটা খেতে পারেন অনায়াসেই, এতে আপনার হজমেও অনেক সহায়তা করবে। এর স্মেলটা এত সুন্দর হয় এবং একটু ঝরঝরে হয়েছে। আপনি চাইলে পেঁয়াজের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আরেকটু মাখা মাখা হবে এবং এটার টেস্ট কিন্তু খুবই দারুণ হয়। হালকা একটু তিতা লাগে, যেটা খেতে খুবই ভালো লাগে। এবং ভাতের সাথে অনেক বেশি নেবেন না, আমি যতটুকু পরিমাণ দেখিয়েছি এইরকম সামান্য একটু নিয়ে পুরো ভাতের সাথে মেখে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। নতুন নতুন রেসিপি পেতে পেজ ফলো দিয়ে পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।